الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهديه الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فتوكل على الله إن الله يحب المتوكلين. صدق الله المولانا العظيم.
وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاكرين والشاهدين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট লাখো শুকর আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে মহাগ্রন্থ আল কোরআন কারীম থেকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য অন্তর অন্তরস্থল থেকে হৃদয় মাখা কণ্ঠে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মহাগ্রন্থ আল কোরআন কারীম থেকে সূরাতুল আল ইমরানের 159 নম্বর আয়াত আপনার সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক এনায়েত করে, তাহলে কিছু কথা বলবো, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আজকের আলোচ্য বিষয়বস্তু হিসেবে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য চেষ্টা করব, সেই আলোচ্য বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন আখলাকে হামিদা তথা আল্লাহ রাব্বুল আলামিন আখলাকে হাসানার কি কি দিক নির্দেশনাগুলো দিয়েছেন, উত্তম চরিত্র যে দিক নির্দেশনাগুলো রয়েছে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব মহাগ্রন্থ আল কোরআন করিম থেকে দলিল প্রমাণের মাধ্যমে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব এটাকে আমরা সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য। আমার প্রাণ প্রায়ের ভাইয়েরা, আখলাক মানুষের একটি চরিত্রের একটি অন্যতম একটি দিক নির্দেশনা। কেননা এই গুণটা যদি মানুষের যদি সুন্দর না হয়, এই গুণটা যদি মানুষের অত্যন্ত ভালো না হয়, তাহলে দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। কেননা আমরা বলি যার চরিত্র বালা তার ঈমান আমল সব কিছুই আমরা মনে করি ভালো। আর দিকে অপরদিকে লক্ষ্য করলে দেখা যায় যার চরিত্রটা ভালো না তার সব কিছুই আমরা ধরে নিতে পারি ভালো। উদাহরণ হিসাবে একজন মানুষ সুদ ঘুষ লেনদেনের সাথে সম্পর্ক রাখে অথবা চুরি ডাকাতি করে, এই মানুষটারে কোনো সময় আমরা বলতে পারি না এই মানুষটা ঈমানিওয়ালা আমলওয়ালা জীবনে আছে। আবার কিছু কিছু সময় আমরা এই জিনিসটা ভাবি, কোনো মানুষ যদি নামাজ পড়ে তার চরিত্রটা দেখতে মানুষের সাথে এত সুন্দর করে চরিত্রটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে চলাফেরা করে সমাজটাকে কন্ট্রোল করে রাখে, তাহলে এই মানুষটাকে আমরা দেখার পরে সবাই ভাবে এই মানুষটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভালো একজন মানুষ।
এই জন্য মহাগ্রন্থ আল কোরআন কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আখলাকে হামিদা, এই গুণাবলীটা তোমাদের ভিতরে যদি থাকে তাহলে তোমরা দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি পেয়ে যাবে। আমার প্রাণ ভাইয়েরা, আসুন আমরা মহাগ্রন্থ আল কোরআন কারীম থেকে আমরা দিক নির্দেশনাগুলো শুনি। এক নম্বরে আল্লাহ বলেন, সত্যবাদিতা হতে হবে। আখলাকে হামিদার গুরুত্বপূর্ণ একটি মাধ্যম হচ্ছে, মানুষ তুমি যে কোনো বিপদ আপদে থাকো না কেন, সর্ব অবস্থায় তুমি একদম তোমার চরিত্রের ভিতরে সত্যবাদিতার গুণাবলীটা রাখতে হবে। যদি তুমি সত্য কথা না বলো, মিথ্যা কথা বলো, আর সত্যবাদী দলের অন্তর্ভুক্ত না থাকো, তাহলে তোমার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, ঠিক না? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরাতুল আহজাবের 70 নম্বর আয়াতে বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দলেরা, মুত্তাকিনের দলকে আল্লাহ ডাক দেয় বলে ইত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় করো। আল্লাহরে ভয় করা মানে মুফাসসির কামগণ বলেন আল্লাহর আযাব এবং গজবকে ভয় করা।
ওয়া কুলু কাওলান সাদীদা।
আল্লাহ বলেন তোমরা সত্যি কথা বলো, এই দলের অন্তর্ভুক্ত থাকো। তাহলে আমি আর আপনি যদি মুমিন হতে চাই, ইমানদার আল্লাহওয়ালা হতে চাই, আল্লাহর যদি বই করি, তাহলে কোনো সময় মিথ্যা কথার দলের অন্তর্ভুক্ত থাকা যাবে না। এবার যদি মনে করেন অনেক নেতারা আছে ক্ষমতা টিকে রাখবার জন্য এত সুন্দরভাবে মিথ্যা কথা বলে, তারা বলে শাপলা চত্বরে 2013 সালে আলেম ওলামারা বুকের মধ্যে রক্ত দিয়ে রাখছেন তারে অনুসরণ করে, অথচ তাদের বাহিনী যারা আসিল তারা রাত্রের বেলা গুললে একবারে ফান ফান করে ফেলছিল, আর অপরদিকে তার নেত্রী ঘোষণা দেন কি বলে যে তাদেরকে বুকের মধ্যে রক্ত লাগানো ছিলেন। যখন পুলিশ বাহিনী তাদের সামনে যায় তখন তারা নিজেদের জান বাঁচাবার জন্য দৌড়ে। এই দলের অন্তর্ভুক্ত যদি থাকেন, এই দলের কখনো মুত্তাকিন বান্দা হওয়া যাবে? দুই নম্বরে আল্লাহ বলেন তোমরা ধৈর্যশীল হত। যখন দেখতে পারবে শাপলা চত্বর তোমাদের গুল্লে মেরে লাইছে, তোমাদের দেলোয়ার হোসেন সাঈদীর মাইরা লাইছে একবারে, তোমাদের জসিমউদ্দিন রহমানীকে জেলখানার মধ্যে বন্দি করে রাখা হয়, তখন তোমরা কখনো ধৈর্যহীন হওয়া যাবে না, ধৈর্যশীল থাকতে হবে, সবর থাকতে হবে না, ধৈর্যশীল থাকতে হবে। তোমার সন্তান যখন পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করে তখনও ধৈর্য ধারণ করতে হবে। তোমার যখন তোমার বাবা মৃত্যুবরণ করেন তখনও তোমার ধৈর্য থাকতে হবে। কিভাবে ধৈর্য ধারণ হবে এটা আল্লাহ ফর্মুলা দিছে সূরাতুল বাকারার ভিতরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 153 নম্বর আয়াত বলে,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ বলেন, ওহে ঈমানদারের দলেরা, হে মুমিনের দলেরা, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য ধারণ করো সবর এবং নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করো। তাহলে একজন মানুষ ধৈর্যশীল হতে পারে নামাজ পড়নেওয়ালার মাধ্যমে। এবারে আপনি যে দলকে অনুসরণ করেন, অনুকরণ করেন, এই দলের ভিতরে নামাজের কাজ ও লিডারও নামাজ পড়ে না, আর ছাতা পাতা যারা নেতা আছে তারা নামাজ পড়ে না। ইন্না লিল্লাহ। তো এই মানুষটা যদি আপনি অনুসরণ করেন, বিপদের সময় আপনি ধৈর্য কিভাবে ধরবেন? এই জন্য আলেমদেরকে অনুসরণ করা প্রয়োজন। এরপর আল্লাহ বলেন,
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
নিশ্চয়ই আল্লাহ বলেন, যারা ধৈর্য ধারণ করবেন তাদের সাথে সবর ধারণ করবেন, তাদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন। এরপরে 3 নম্বরে আখলাকে হামিদার অন্যতম একটি গুণাবলী হলো, মানুষ যখন তুমি বিপদ আপদে থাকবা, তুমি সর্ব অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের শুকর আদায় করো। তোমার যে হাত দিলেন, পাও দিলেন, টুট দিলেন, মেধা বুদ্ধি সব দিলেন, এই নিয়ামতের শুকুরগুলো বিশেষ করে তোমরা আদায় করতে হবে। কেননা আজ আমাদের নিয়ামতগুলো পাই, কিন্তু নিয়ামতের সঠিকভাবে শুকর আদায় করে না। আমরা যখন 5 লাখ টাকা পাই, ইন্না লিল্লাহ, হ্যাঁ এর মতন দেয় না, একটা বাইক কিনা কেমন টান মারে, আর নিয়ামতের যে শুকর আদায় করতে হবে এটা বললেই যায়, ঠিক না? এই জন্য আল্লাহ বলেন সূরাতুল বাকারার 152 নম্বর আয়াতে বলেন,
ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
ফাযকুরুনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাযকুরুনি, এটা আমরা জানি, এই আয়াতটা বিশেষ করে আমাদের জুমার নামাজের সময় আমরা পড়ি। শেষ যখন আমরা খুতবা দেই শেষ কথাটা বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। সবাই দাঁড়ায় জায়গা, অথচ এখানে আল্লাহ কি বলছেন এটা আমরা জানি না, আমরা ভাবি দাঁড়াইবার লাগে বুঝি এই দোয়াটা, ঠিক না? আল্লাহ বলছেন, আল্লাহ বলেন তোমরা আল্লাহকে স্মরণ করো, ফাযকুরুনি, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করো। আমি আল্লাহ বলি শোনো, আমি তোমাদেরকেও স্মরণ করব।
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করো বান্দারে,
আমি আল্লাহ রাব্বুল আলামিনও তোমাদেরকে স্মরণ করব। রব্বুল আলামিন বলেন
ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। রব্বুল আলামিন বলেন, ও মুমিন বান্দা বান্দিরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলাম,
তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আর তোমরা বেশি বেশি করে আমি আল্লাহ রাব্বুল আলামিনের যে নিয়ামতগুলো দিয়েছি নিয়ামতের শুকর আদায় করবা, আর তোমরা কুফরি করবা না। তাহলে আল্লাহ এখানে দিক নির্দেশনগুলো দিয়েছে। তাহলে আমরা যে নিয়ামতগুলো পেয়েছি নিয়ামতের শুকর আদায় করতে হবে। 4 নম্বরে আল্লাহ বলেন, বান্দারে তোমরা তাকওয়াবান হতে হবে। মুত্তাকিন বান্দার অন্তরটাকে তাকওয়া দিয়ে পরীক্ষা করো।
মুত্তাকিন বান্দা যদি হতে চাও, রব্বুল আলামিন বলেন বান্দারে
তোমাদের অন্তরটারে তাকওয়া দিয়ে আল্লাহর ভয় দিয়ে তৈরি করো। এজন্য ভাইয়েরা আমার চলে আসুন সূরাতুল আল ইমরানের 102 নম্বরে আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওহে মুমিন দলেরা শোনো, তোমরা যথাযথভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো।
যেভাবে আল্লাহকে ভয় করার প্রয়োজন সেভাবে আল্লাহকে ভয় করো।
তোমার যখন 5 বছর পরে পরে একটা ভোট চলে আসে,
বান্দারে তুমি তোমার অধিকারটা সঠিক জায়গার মধ্যে আদায় করবা। আমি আল্লাহকে ভয় করে কোন জাহেল, আবু জাহেল, উতবা, সাইবা, ফেরাউনের অনুসরণ অনুকরণ করবে এমন নেতাদেরকে তুমি ভোট দিবা না।
এই ক্ষেত্র আল্লাহকে ভয় করবা, তোমার অর্থনৈতিকভাবে আল্লাহকে ভয় করবা, তোমার সমাজ পরিচালনার ক্ষেত্রেও আল্লাহকে ভয় করবা, তোমার পরিবার পরিচালনার ক্ষেত্রেও আল্লাহকে ভয় করবা। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দারে শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিনকে যথাযথভাবে তোমরা ভয় করো এবং মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। মুসলমান হতে হবে। আমরা ভাবি লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, মুসলমান হয়ে গেলাম। আমি আর আপনি ভাবলাম হুজুর হয়ে গেলাম, মুসলমান হয়ে গেলাম। মুসলমানের দায়িত্ব হলো মুসলমান সমাজ, দেশ, রাষ্ট্র পরিচালনা করবে। মুসলমানের দায়িত্ব হলো প্রত্যেকটা জায়গার মধ্যে আল্লাহর আইন দিয়ে বাস্তবায়ন পরিচালনা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ বলি তোমরা মুসলমান যে হবা, আমি আল্লাহর আইন দিয়ে দেশ পরিচালনা করবা, আমি আল্লাহর বিধান দিয়ে যদি মন মানুষ যদি পরিচালনা না করে, আমি আল্লাহ বলি তারা হলো কাফের। তাহলে আমরা আল্লাহর আইন দিয়ে পরিচালনা করলে অবশ্যই আমাদের তাকওয়াবান অন্তর্ভুক্ত হতে পারবো, আমাদের কলবটা শান্তি থাকতে পারবে, আমরা আমাদের ঈমান আমলটাকে শান্তি করে নিতে পারব। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দারে আখলাকে হামিদার অন্তর্ভুক্ত যদি হতে চাও, আল্লাহর সন্তুষ্ট উদ্দেশ্য সব কাজগুলো করবা। তুমি তোমার বন্ধুকে বানাইবা আল্লাহর সন্তুষ্টের জন্য, তুমি তোমার বন্ধুর কাছ থেকে দূরে চলে যাবা আল্লাহর সন্তুষ্টের জন্য। তোমার বন্ধু যদি বিড়ি খায়, তোমার বন্ধু যদি সিগারেট টানে, তোমার বন্ধু যদি অশ্লীলতার প্রমোট করে, তোমার বন্ধু যদি নামাজ থেকে দূরে চলে যায়, তোমার বন্ধু যদি জিনা ব্যভিচারের সাথে লিপ্ত থেকে যায়, তুমি ওই বন্ধু বান্ধবগুলোকে আল্লাহর সন্তুষ্টের জন্য তালাক করতে হবে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, সব কাজগুলো করবা বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টের জন্য। এজন্য রব্বুল আলামিন কোরআন কারীমের সূরাতুল বাইয়িনাতের 5 নম্বর আয়াতে বলেন, ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ, ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। রব্বুল আলামিন বলেন, আর তোমাদের কেবল এই নির্দেশ দেওয়া হয়েছিল যে তারা যেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে, দ্বীনকে তারা যেন একনিষ্ঠা করে নেয়। আপনি যখন আল্লাহ সন্তুষ্ট উদ্দেশ্য ইবাদত করবেন, আপনি সন্তুষ্ট উদ্দেশ্য আল্লাহকে রাজি খুশির জন্য সব পরিচালনা করবেন, তারপরে বুঝতে পারবেন আপনি আখলাকের হামিদার অন্তর্ভুক্ত। এরপরে আল্লাহ বলেন, বান্দারে শোনো, আমি আল্লাহ তোমাদেরকে বলি, আল্লাহর উপর নির্ভরশীল হয়ে যাবা। ও বান্দা, যখন তুমি অন্যায় করো, পাপিষ্ঠ হয়ে যাও, তুমি জুলুম অত্যাচারের সাথে লিপ্ত হয়ে যাও, তুমি জিনা ব্যভিচারের সাথে লিপ্ত হয়ে যাও, তুমি সব সময় ফিরে এসে আল্লাহর উপরে নির্ভরশীল হয়ে যাবা। তুমি ভাবতেছো রব্বুল আলামিন আমার অবস্থা কেমন ভাবে শান্তি হবে, তুমি আল্লাহ শান্তির জন্য আল্লাহর উপর নির্ভরশীল হয়ে যাও। তুমি দুনিয়ার সুদ বাদ দাও, ঘুষ বাদ দাও, কিভাবে সংসার চলবে, কিভাবে রাষ্ট্র চালাবে, আল্লাহর উপরে ডিপেন্ডেন্ট করে নাও, আল্লাহর উপরে নির্ভরশীল হয়ে যাও। এজন্য আল্লাহ বলেন সূরাতুল আলী ইমরানে 159 নম্বর আয়াতের মধ্যে বলেন, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, ফাতাওয়াক্কাল আলাল্লাহি ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। রব্বুল আলামিন বললেন, তোমরা আল্লাহর উপরে ভরসা করো, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ভরসাকারীদেরকে ভালো। তুমি যদি আল্লাহর উপরে ভরসা রাখো, সব ক্ষেত্রে যদি তুমি আল্লাহর উপরে ভরসা রাখো, আল্লাহ বলেন তাদেরকে আমি আল্লাহ। এরপরে আল্লাহ বলেন ইহসান, তোমরা ইহসান করবা। আখলাকের হামিদার অন্যতম গুণ হলো ইহসান, দয়া মায়া করবা, পশু পাখির প্রতি দয়া মায়া করবা, মানুষ মানুষের প্রতি দয়া মায়া করবা। আজ আমার দেশের মধ্যে মানুষ মানুষদের দয়া মায়া করবে বড়ের কথা, মানুষ মানুষদেরকে ক্ষমতা টিকে রাখার জন্য মানুষ মানুষকে মারে। রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। রব্বুল আলামিন বলেন, বান্দারে শুনে রাখো, আমি আল্লাহ যা আদেশ করলাম তাদেরকে হত্যা করো, আমি আল্লাহ যাদেরকে আদেশ করি নাই তোমরা হত্যা করবা।
এজন্য আল্লাহ বলেন ইহসান করবা। সূরাতুল বাকারার 195 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। রব্বুল আলামিন বলেন নিশ্চয় ইহসানকারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। আর যে আল্লাহকে ভালোবাসেন তার আর কি লাগে? আর আল্লাহ যদি তাকে ভালোবাসেন তাহলে আর কি লাগে ভাই? আমরা তো দুনিয়াতে কারোর সাথে আমরা বন্ধুত্ব করি, সম্পর্ক রাখি আল্লাহকে রাজি খুশি করার জন্য। যদি আমি আর আপনি যদি আল্লাহর খুশির জন্য এহসান করি, আল্লাহ যদি আপনাকে আমাকে ভালোবাসে, তাহলে আর কি লাগে ভাই? আল্লাহ বলেন বান্দা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলাম। আখলাকে হামিদার আরেকটা গুণাবলী হলো, তোমরা যখন প্রতিশ্রুতি দিবা তখন তোমরা তা আদায় করবা। মুমিন বান্দা যারা হবে, আখলাকের হামিদার অন্যতম গুণাবলী হলো তারা কি করবে, যখন অনুমতি আপনার যদি কোনো সময় যদি প্রতিশ্রুতি দেয় তা খেয়ানত করবে না, প্রতারণা করা যাবে না। মুমিনরা কখনো প্রতারণা করে না। আর যারা প্রতারণা করবে তাদের ঠিকানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসা এর 145 নম্বর আয়াতের মধ্যে বলছেন, বান্দা শোনো তোমাদের স্থানটা কোথায় হবে, আসুন আমরা জেনে নিই। আল্লাহ বলেন,
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নিশ্চয়ই মুনাফিক যারা থাকবে, যারা প্রতারণা করবে, তাদের ঠিকানা হবে জাহান্নামের সর্বনিম্ন স্থান। নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ বলেন সূরাতুল আল ইমরানের 76 নম্বর আয়াতের মধ্যে বলেন, যারা মুমিন বান্দা বান্দিরা হবে, যে লোক তারা প্রতিশ্রুতি দিবে, যারা ওয়াদা দিবে, এই ওয়াদাগুলোকে তারা আদায় করবে। আর যারা মুশরিক, যারা কাফের মুশরিক, যারা আল্লাহর প্রতি যারা চলে না, তারা ওয়াদাগুলোকে ভঙ্গ করে। এজন্য মুনাফিকের চরিত্রের ভিতর অন্যতম একটি হচ্ছে ওয়াদা দিয়ে ওয়াদা পূর্ণ না করা। তারপরে হচ্ছে আল্লাহ বলেন শোনো, তোমরা আমানতদার হয়ে যাবা। রব্বুল আলামিন বলেন শোনো, আমানতদার হয়ে যাও। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। রব্বুল আলামিন বলেন বান্দারে, তোমার কাছে যদি কোনো বান্দা, যদি কোনো মানুষ যদি তোমার কাছে যদি আমানত দিয়ে রাখে, আমানত খেয়ানত করা। অথচ দেশটা আমাদের ছিল একজন প্রধানমন্ত্রীর কাছে আমানত, এই আমানতের খেয়ানত করে ফেলছেন, 12টা বাজায় দিয়ে গেছেন।
এজন্য আমানত রেখে হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেবেন। এরপরে আল্লাহ বলছেন আখলাকে হামিদার অন্যতম হচ্ছে ন্যায়পরায়ণ বাদশা হতে হবে। সূরাতুন নিসা এর 58 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যখন তোমরা ফয়সালা দিবা, শোনো, তোমরা উত্তম ফয়সালা দিবা, ন্যায়পরায়ণতার সাথে মানুষদেরকে ফয়সালা দিবা। তুমি তোমার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বা তোমার দলকে টিকিয়ে রাখার জন্য তুমি এমন ফয়সালা দিতে পারো না অন্যের উপরে জুলুম হয়েছে। এই জন্য আল্লাহ বলছেন তোমরা যখন ফয়সালা দিবা উত্তম ফয়সালা দিবা। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কথা এবং কাজে মিল থাকতে হবে। যারা আখলাকের হামিদা হবে, যারা তারা হবে, তারা কি করতে হবে? কথা এবং কাজে মিল থাকতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সফের 2 নম্বর আয়াতে বলছেন,
يا أيها الذين آمنوا لم تقولون ما لا تفعلون।
হে মুমিনগণ, তোমরা এমন কথা কেন বলো যা তোমরা নিজেরই আদায় করো না, নিজেরই করো। তাহলে মুমিনদের একটা গুণাবলী হচ্ছে তোমরা এমন ধরনের কথা বলবা না যে কথা তুমি নিজে আমল করো। এজন্য আমরা যারা ওয়াইজ আছে, যারা ইসলামী স্কলার, যারা দ্বীনের কথা বলে, তাদের একটা উচিত হচ্ছে নিজের আগে আমল করতে হবে, নিজের আমল করে অপরের কাছে আমলে দাওয়াতটা দিতে হবে। আল্লাহ যেন আমাদের যারা আলেম ওলামা আছে, যারা কোরআনে কথা বলে, তাদেরকে যেন এই কথার উপর আমল করতে পারে সে তৌফিক দিক, আমিন। সর্বশেষ হচ্ছে আমাদের 12 নম্বর হচ্ছে আমাদের সব সময় আমাদের সৎ আচরণ করতে হবে, ভালো আচরণ করতে হবে। ইয়েতিম মিসকিন যারা আছে তাদের সাথেও ভালো আচরণ করতে হবে। সূরাতুন নিসা এর 37 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা সৎ আচরণ করো, ইয়েতিম যারা আছে, ওয়াল মাসাকিন যারা, মিসকিন যারা আছে, ওয়াল জাহিলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াল জারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মিসকিন, এতিম, মিসকিন প্রতিবেশী এবং দূরবর্তী প্রতিবেশী যারা আছে, আশেপাশে যারা আছে, তাদের সাথে তোমরা সৎ আচরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাহলেই তোমরা আখলাকে হামিদার অন্যতম গুণাবলীর সন্তুষ্টি তোমরা উপার্জন করতে পারবা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে যে আলোচনাটা করলাম আখলাকে হামিদার অন্যতম যে গুণাবলী নিয়ে আমরা 12টা আলোচনা করেছি, এই আলোচনার অন্তর্ভুক্ত যেন আমাদেরকে করেন, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা প্রার্থনা কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দিক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।